বন্ধুরা, আজকে আমরা জানব আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে সংসদের কত আসন পেতে পারে সে সম্পর্কে। সম্প্রতি এ নিয়ে একটি বিশাল ধরনের জনমত করা হয়েছে। জরিপটি করা হয়েছে বাংলাদেশের একটি বিখ্যাত পেজ থেকে। তো এই জনমত জরিপে, এই জরিপটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি নিরপেক্ষ জরিপ এবং খুবই নিরপেক্ষভাবে এই জরিপটি পরিচালনা করা হয়েছে। আগামী জাতীয় নির্বাচনে বা বর্তমানে বাংলাদেশের কোন দলের প্রতি কত ভাগ মানুষের সমর্থন রয়েছে আর সেটারই একটি স্পষ্ট ধারণা এই জরিপ থেকে পেতে পারি। আর এই জরিপের একটি বিশেষ দিক হলো, বাংলাদেশের প্রচলিত বা প্রধানতম রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসকেও এই জরিপে অন্তর্ভুক্ত করা হয়েছিল। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি আগামী নির্বাচনে প্রার্থীও হয়, তাহলে এই দলগুলোর পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভোট দিবে দেশের কত শতাংশ জনগণ, আর এই জরিপে সেটিও উঠে এসেছে। আর জরিপটিতে বাংলাদেশের প্রধানতম ৮টি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল। আর এই দলগুলো হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি যেটা হোসেন মোহাম্মদ এরশাদের দল, এবি পার্টি অর্থাৎ আমার বাংলাদেশ পার্টি, এবং এরপরে রয়েছে বাংলাদেশ Awami Leagu, এরপর রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং গণ অধিকার পরিষদ। আর ডক্টর মোহাম্মদ ইউনূসও এই জরিপে ছিল। তো দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে এবং দল হিসেবে আওয়ামী লীগের সকল সাংগঠনিক কার্যক্রম সরকার থেকে নিষিদ্ধ করা হয়েছে। আর তারপরেও আওয়ামী লীগের বাংলাদেশের একটি বিশাল ধরনের জনসমর্থন রয়েছে, অর্থাৎ আওয়ামী লীগকে ভোট দিয়ে থাকে এরকম একটি বিশাল অংশের মানুষ রয়েছে। আর এ কারণে এই জরিপটিতে আওয়ামী লীগকেও অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং যে কোনো পট পরিবর্তনের কারণে কিন্তু আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ হয়তোবা অংশগ্রহণ করতে পারে। অর্থাৎ যে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সবার অংশগ্রহণে যে নির্বাচনের দাবি উঠেছে সারা দেশে, আর সেই দাবির প্রেক্ষাপটে কিন্তু সেই বিষয়টি আমরা এবার দেখে নেই। তো প্রথমে আমরা জানব যে বর্তমানে হোসেন মোহাম্মদ এরশাদের যে রাজনৈতিক দল জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন দিয়েছে। তো দর্শক, 2,50,000 ভোটারের মাঝে এখানে জাতীয় পার্টি পেয়েছে 0% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটের ১,৯৫৭ ভোট পেয়েছে জাতীয় পার্টি। তো দর্শক, সকল দলের অংশগ্রহণে যদি আগামী নির্বাচন হয় তাহলে এই জরিপের মতোই একটি ফলাফল হতে পারে, আর যদি নির্বাচনটি সুষ্ঠু হয়ে থাকে এবং প্রকৃত নির্বাচন হয়ে থাকে। তো দর্শক, এখানে জাতীয় পার্টি যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে জোট করে, তাহলে তারা হয়তো কিছু আসন পেতে পারে, অন্যথায় তাদের পক্ষে খুব বেশি ভালো করার সম্ভাবনা একদমই নেই এই জরিপ অনুযায়ী। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখে নিব যে এবি পার্টি বা আমার বাংলাদেশ পার্টি এই দলটির পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এবি পার্টির প্রতি সমর্থন রয়েছে বাংলাদেশের প্রায় 0% মানুষের সমর্থন, অর্থাৎ 2500-র উপরে যদি ভোট পেত তাহলে তারা 1% মানুষের সমর্থন পেত। তো 2,50,000 ভোটারের মাঝে এখানে এবি পার্টি পেয়েছে 0% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটের 767 ভোট পেয়েছে এবি পার্টি। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাকে কত ভাগ মানুষ সমর্থন দিয়েছে। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই নতুন জরিপ অনুসারে 1% মানুষের সমর্থন পেয়েছে, অর্থাৎ মোট ভোটারের 2,50,000 ভোটারের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখানে পেয়েছে 1% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটের 4,834 ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো প্রায় 1% মানুষের সমর্থন রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি। এখানে 1% মানুষের সমর্থন দেখালেও বাস্তবে কিন্তু 2% মানুষের সমর্থন রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি, কারণ 2500 ভোট যদি তারা পেত তাহলে তারা 1% ভোট পেত। তো এখানে 5000-এর খুবই কাছাকাছি ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো এ পর্যায়ে আমরা দেখব গণ অধিকার পরিষদ, যেটা নুরুল হক নূরের। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোট ভোটার 2,50,000 ভোটারের মাঝে গণ অধিকার পরিষদ এখানে পেয়েছে 0% মানুষের সমর্থন, অর্থাৎ 1425 ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। আর জাতীয় সংসদ নির্বাচনে কোনো আসনই গণ অধিকার পরিষদ হয়তো পাবে না। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপ অনুযায়ী যেখানে মোট ভোটার ছিল 2,50,000, সেখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে 4% মানুষের সমর্থন, অর্থাৎ 11,633 ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। তো এই 4% মানুষের সমর্থন নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে তারা কিন্তু খুব ভালো করার সম্ভাবনা একদমই নেই। এত বড় বড় বৃহৎ দল যেখানে রয়েছে Awami Leagu, জামায়াতে ইসলামী এবং বিএনপির মতো দল যেখানে রয়েছে, সেখানে 4% মানুষের সমর্থন নিয়ে হওয়া সম্ভব নয়। তো দর্শক, এ পর্যায়ে আপনারা দেখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মোট ভোটার অর্থাৎ 2,50,000 ভোটারের মাঝে বিএনপি এখানে পেয়েছে 7% মানুষের সমর্থন, 19,596 ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর এই জরিপ অনুযায়ী দেখা যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা একদমই কম। অন্যান্য জরিপ যতগুলো করা হয়েছিল সেখানে বিএনপি মোটামুটি ভালো করছিল। জাতীয়তাবাদী দল বিএনপি তারা কিন্তু 30 থেকে 40টির বেশি আসন কখনোই পাবে না জাতীয়তাবাদী দল বিএনপির। এর কারণ প্রচুর সমালোচনা হচ্ছে বিএনপির, আর এ কারণে জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে পড়েছে জাতীয়তাবাদী দল বিএনপির, আর যেটা এই জরিপ অনুসারে আমরা বুঝতে পেরেছি। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখে নেব যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো এই জরিপ অনুযায়ী জামায়াতে ইসলামীর প্রতি সমর্থন রয়েছে বাংলাদেশের 21% মানুষের, অর্থাৎ মোট ভোটারের 53,766 ভোট পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে কিন্তু বিশাল ভোটের ব্যবধানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বিপুল ভোটে হারিয়ে দেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপিকে হারিয়ে দিয়ে নিরঙ্কুশে বিজয়ী হয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু আগামীতে সরকার গঠন করবে। এবং আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে তাহলে বিরোধী দলে যাওয়ার সম্ভাবনা রয়েছে বিএনপির। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ কত ভাগ মানুষের সমর্থন পাবে সে বিষয়টি। তো দর্শক, এই জরিপে সবচেয়ে বেশি ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেখানে মোট ভোটার ছিল 2,50,000, আর বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে 55% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 1,45,833 ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। অর্থাৎ আবারও আওয়ামী লীগকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের 55% মানুষ। রাজনৈতিক দলগুলো মিলেও কিন্তু এত বেশি সংখ্যক সমর্থন নেই কিংবা আওয়ামী লীগের ধারে কাছেও নেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাপড়বাজ নামক ফেসবুক পেজ রয়েছে, আর যেখানে দুদিন আগে এই জনমত জরিপটি করা হয়েছে এবং এই জনমত জরিপটিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগকে তারা 6 নম্বর অপশন হিসেবে রেখেছিল, অর্থাৎ আওয়ামী লীগের উপরে 5টি রাজনৈতিক দলকে রেখেছিল। তো দর্শক, এই ফাপড়বাজ অনলাইনে এখনো কিন্তু জরিপটি রয়েছে, আপনারা যদি চান এখনো পর্যন্ত আপনাদের মতামত সেখানে যেয়ে দিতে পারেন এবং চাইলে আপনিও ফেসবুকের এই পেজ ফাপড়বাজ এখানে যে আপনিও কিন্তু এখনো পর্যন্ত ভোট দিতে পারেন। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে দেশ চালাতে চায় দেশে এমন মানুষের সংখ্যা কত শতাংশ রয়েছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 2,50,000 ভোটারের মাঝে মাত্র 3% ভোটার ডক্টর ইউনূসকে তারা দেখতে চায়। আর এই পেজটি ফাপড়বাজ, যেখানে এখনো পর্যন্ত ভোটিং লাইন ওপেন রয়েছে। এবং দর্শক, আপনি আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।